অর্জুন অর্জুন ভাবছেন যে ভক্তি করলে বোধহয় আর কাজকর্ম করতে হয় না, আমি তো ভক্ত, এখন আর কাজ করবো কেন, বসে বসে মালা জপ করবো। তো এক প্রকার চ্যালেঞ্জই করেছেন বিনম্রভাবে, কৃষ্ণ আপনি তো বলছেন ভক্ত হওয়া ভালো, আবার যুদ্ধ করতে বলছেন কেন? এরকম এরকম মনে হয় যে ভক্তি করলে বোধহয় আর কিছু করতে হয়। আমি আমি ভাবলাম যে আমি মায়াপুরে যোগদান করবো, আমার বোধহয় ডাক্তারি করতে হবে না। মায়াপুরে যোগদান করলে তুমি ডাক্তারি করো। বোধহয় আমি মনে করছি আমি বোধহয় মন্দির জয়েন করলে এটা বোধহয় আর করতে হবে না। তো কৃষ্ণ কে যখন বললেন, তুমি কৃষ্ণ আমাকে বললে যে ভক্তি হচ্ছে শ্রেষ্ঠ, আমাকে যুদ্ধ করতে বলছে কেন? কৃষ্ণ তাই নাকি? তুমি কি মনে করছো যুদ্ধ যুদ্ধ করাটা ভক্তি নয়? এভাবে শব্দটা বলেনি, ধীরে ধীরে বলছেন। তো তো বোঝানোর চেষ্টা করছেন। আচ্ছা, যুদ্ধ করার কথাটা পরে বলি। কি তোমার কি মনে হয় ভক্তি ভক্তি করলে কাজ করতে হবে না? কাজ না করে কেউ থাকতে পারবে? এই যে শ্বাস নেওয়াটা কাজ নয়। আমি যখন বসে আছি, বসে থেকে একটা নিচে একটা পিঁপড়া মরে গেল, কে মেরে ফেললো? আমি তো মেরে ফেললাম না, আমি বসে আছি। তো কাজ না করে এক মুহূর্তে থাকতে পারে। আচ্ছা, খাওয়াটা কাজ নয়? শ্বাস না খাওয়া সবই তো কাজ। কাজ ছাড়া মানুষ, কৃষ্ণ সেদিন বলেন, নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি অকর্মকৃত, এক মুহূর্ত কর্ম না করে থাকতে পারবে না। তুমি মনে করছো ভক্তি করা মানে কাজ না করা? এক মুহূর্ত কাজ না করে থাকতে পারবে, কাজ করতে হবে। অপরপক্ষে যারা বলে যে আমি কাজ করব না, কাজ বাদ দিয়েছে, কিন্তু মনটাকে কি বাদ দিতে পেরেছে? রাতে স্বপ্ন দেখে না, ও মনে মনে চিন্তা করছে, তার মানেটা কি হলো? সে কপট হলো না? যে বাইরে কাজটা বন্ধ করলো, কিন্তু মনে মনে মনটাকে তো নিয়ন্ত্রণ করতে পারলো না। মনে মনে কাজ করছে। কেন অনেক এরকম কিছু নেতা ছিল, হ্যাঁ এখন আছে কি জানি না, হ্যাঁ একদিন মৌনব্রত পালন করে, মুখে কিছু কথা বলে না, চিঠি লিখে দেয়, মুখে কিছু কথা বলে না। আচ্ছা, মুখে না বলে যে কাজ করা কম হলো, তুমি যদি লিখে দাও তোমার মৃত্যুদণ্ড, এটা মুখ দিয়ে বলার চেয়ে কম হলো নাকি? না, আমি তো মুখ দিয়ে বলিনি। তোমার মুখ দিয়ে বলার দাম কি? তোমার সাইন করা আছে তোমার মৃত্যুদণ্ড। ওরা আরো পাকাপোক্ত আছে কাজ। তো এইরকম কিছু ভণ্ড লোক আছে, তারা মনে করে যে কথা না বললেই বোধ হয়, হ্যাঁ কথা না বললে, পূর্বত বলছে হ্যাঁ হ্যাঁ কথা না বললে ভালো কারো কারোর জন্য, যারা বদমাশ তারা কথা না বললে ভালো, কিন্তু সাধুদের কথা বলা উচিত। হ্যাঁ, যারা মায়াবাদী বলছে, পূর্বত বলছে না, যারা মায়াবাদী ওরা মাঝে মাঝে মৌনব্রত অবলম্বন করে, এটা ভালো, ওদের যত কম কথা বলবে তত জগতের মঙ্গল। এখন এরা পূর্বত বলছেন এইরকম যারা কপট, মনে মনে চিন্তা করছে, বাইরে ইন্দ্রিয় কর্ম বন্ধ করছে, এইরকম ব্যক্তির চেয়ে কর্তব্যনিষ্ঠ মেথরও ভালো। তাই অর্জুন কর্ম না করে কেউ এক মুহূর্তে থাকতে পারবে না। তাই কি বোঝা গেল এখন কর্ম করা উচিত কি না করা উচিত? করতেই হবে, কর্ম করতে হবে। এখন কর্ম যদি করতে কোন কর্ম করব? ডাইরেক্ট কৃষ্ণ বলছেন না যে তুমি যুদ্ধ করো, কেন এই যুদ্ধ এই মুহূর্তে এটা বুঝতে পারবে না। যুদ্ধ করতে ও ভাবছে যে যুদ্ধ করা, অন্যভাবে বোঝানোর চেষ্টা করছেন। তাহলে এখন তো বুঝতে পারলে কাজ করতে হবে, তাহলে নিয়তং কর্ম করুতম, এইরকম কাজ করো। নিয়তং মানে, নিয়তং মানে কি? হ্যাঁ হ্যাঁ, এটা শুনতে নিয়ত মানে ডেইলি মনে হয়, নিয়ত প্রতিনিয়ত শুনতে এইরকমই শোনা যায়, কিন্তু প্রভুপাদ অনুবাদ করে নিয়ত মানে শাস্ত্র অনুমোদিত। নিয়ত, আমরা যদি নিয়ত শুনতে শুনি মনে হয় গীতায় কিছু কিছু শব্দ এরকম, নিয়ত মানে বোধ হয় প্রতিনিয়ত। অবজানন্তি মাংমুরা, যে জানে না, শুনতে ওইরকম শোনা যায়। অবজানন্তি মানে অবজ্ঞা করা, শুনতে বাংলা কথার মতো মনে হয়, আসলে বাংলা তো না, সংস্কৃত শব্দ। তা নিয়তং কুরু কর্ম মানে কি? শাস্ত্র নির্দেশিত কর্ম করতে হবে। তো শাস্ত্রে কি নির্দেশ আছে? শাস্ত্রের নির্দেশ আছে যোগ্যার্থাৎ কর্ম। মানে কি? যোগ্য মানে ভগবান, ভগবানেরকে খুশি করার জন্য। এটা আবার কীরকম? যেমন আমরা দেশে থাকি, যে কোনো কাজ করি রাজাকে খুশি করার জন্য। রাস্তায় বাম দিক দিয়ে যাই, কেন যাই? রাজাকে খুশি করার জন্য। যদি না যাই রাজা নারাজ হবে, আরে আমি বললাম রাস্তায় বাম দিক দিয়ে, ওরা ডান দিক যাচ্ছে কেন? ভালো নাগরিক মানে যে কোনো কাজ করবে রাস্তা রাজাকে খুশি করার জন্য। আর যে কোনো কাজ রাজাকে খুশি করা ছাড়া যে কোনো কাজ তার বন্ধনের কারণ। না, আমি তো রাস্তায় ডান দিয়ে হাঁটবো, তুমি ডান দিয়ে হাঁটতে পারো, গাড়ি গাড়ি চালাতে পারো, কিন্তু রাজা খুশি নয়, সেই জন্য তোমার জেলখানা থাকতে হয়।
তো ভগবানকে সন্তুষ্ট করানোর জন্য কাজ করতে হবে, এছাড়া যে কোনো কাজ বন্ধনের কারণ। যেমন ধরুন আপনি অফিসে কাজ করছেন, অফিসে মার সঙ্গে সারাদিন কথা বলছেন, চাকরিটা থাকবে কি? মায়ের সঙ্গে কথা বলা খারাপ? কি মায়ের সঙ্গে টেলিফোন কথা বলা খারাপ? কিন্তু ওই সময়টা যে বস টাকা দিচ্ছে তার কাছে খারাপ। তাহলে যেহেতু আমি অফিসে আছি, ওই মোবাইলে কথা বলি, টেলিফোনে কথা যাই করি না কেন, যে কাজ করি না কেন, তাকে খুশি করার জন্য, তাকে খুশি করা ছাড়া যে কোনো কাজ বন্ধনের কারণ। তো ভগবানের রাজ্যেও ভগবানকে খুশি করা ছাড়া যে কোনো কাজ লোকয়ম কর্মবন্ধন, সব কাজ বন্ধনের কারণ।